ওম নমো ভগবতে বাসুদেবায়। Jaysreekrishna, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, AIKLA MANUS YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জয় মা সারদার জয় লিখবেন। তারই সাথে ভগবানের আশীর্বাদ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবকিছুকে মন থেকে ভুলে যান। এটা বলা খুবই সহজ, কিন্তু মন থেকে ভুলা কি যায়? জীবন যখন চরম অশান্তিতে ভুগছে, তখন যেন প্রতিটা দিন রাতের অন্ধকারের মতো মনে হয়। চারপাশে মানুষ থাকলেও নিজের ভিতরেই এক গভীর শূন্যতা অনুভব হয়। মনে হয় কেউ নেই, কেউ বুঝতে পারছে না আমার দুঃখ, আমার যন্ত্রণা। অশান্তির ঝড় যেন জীবন থেকে সমস্ত সুখের আলো মুছে দিয়েছে। কেবল আকাশে মেঘের মতো জমা হয়েছে কষ্ট ও বেদনা এবং নিরাশা। কখনো কি মনে হয় এই জীবনের ভার আর বয়ে নিয়ে যেতে পারছি না। প্রতিটা শ্বাস যেন এক একটা বোঝা হয়ে দাঁড়িয়েছে। আর কত সহ্য করব, আর কত কষ্ট নেব? মনটা যেন চিৎকার করে ওঠে। মন যেন আর সইতে পারছে না। কেন এই জীবন এত কঠিন? কেন এই কষ্টের বোঝা শুধু আমাকেই বয়ে বেড়াতে হবে? শান্তি কোথায়? কবে সব ঠিক হবে? কেন আমার জীবনে এত দুঃসহ হয়ে উঠছে? মনে হয় যেন এই কষ্টের সমুদ্র আমাকে গ্রাস করে ফেলবে। তবুও আমি হাল ছাড়তে পারি না। প্রতিদিন নিয়ম করে এই চারটি মন্ত্রের মধ্যে কোনো একটি মন্ত্র বা চারটি মন্ত্রই পাঠ করতে পারেন, তাহলে এই অশান্তির মাঝে মা সারদা ও ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবের কৃপা লাভ করব আমরা। আমাদের সকল দুঃখ দূর করে দেবেন, আমাদের জীবনে নতুন আলো এনে দেবেন। এখনকার এই অন্ধকার সময় আমরা যেন সবকিছু হারিয়ে ফেলছি। চারপাশে সে শুধু হাহাকার, কষ্ট আর অসহায়ত্ব। আমরা দেখছি মানুষ মানুষের শত্রু হয়ে উঠছে। যেখানে ভালোবাসা থাকার কথা ছিল সেখানে শুধু হিংসা, প্রতিহিংসা। আমাদের সমাজ যেন অভিশপ্ত হয়ে গেছে। নিষ্পাপ মানুষেরা অত্যাচারিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, আর আমরা অসহায়ভাবে তা দেখছি। এই পরিস্থিতিতে আমাদের প্রাণের চিৎকারে একটাই প্রার্থনা উঠে আসে, মা সারদা, ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব, কৃপা করো আমাদের, এই অন্ধকার থেকে উদ্ধার করো। মনে পড়ে যায় সেই দিনগুলোর কথা যখন আমরা শান্তিতে ছিলাম। ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবের বাণী আমাদের মনকে শান্ত করত। মা সারদার মমতাময়ী মুখ দেখে আমাদের হৃদয় শান্ত হয়ে যেত। কিন্তু আজ সবকিছু যেন হারিয়ে গেছে। আমাদের মন অশান্ত, সমাজ অশান্ত।
এমন সময় আমাদের একমাত্র আশ্রয় শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ দেব ও মা সারদা। কিন্তু কিভাবে তাদের কৃপা পাব, কিভাবে এই অন্ধকারের হাত থেকে মুক্তি পাব, আমাদের এই প্রশ্নের উত্তর কি কেউ দেবে? মা সারদা নিজেই বলেছেন, যখন খুব অন্ধকার হয়ে আসে তখনই আলোর প্রয়োজন হয়। আমরা সেই আলো চাই যে আলো আমাদের মনকে শান্ত করবে, যে আলো আমাদের সমাজকে আবার শুদ্ধ করবে। এই কালো অন্ধকারের ভিতরে আমরা খুঁজে বের করব সেই পথ, যে পথ আমাদের ঠাকুরের কাছে নিয়ে যাবে, মা সারদার কোলের কাছে ফিরিয়ে নিয়ে যাবে। আমরা জানি একদিন সবকিছু শান্ত হবে, একদিন এই হিংসা, এই অরাজকতা শেষ হবে। কিন্তু কবে, সেই দিনটির অপেক্ষায় আমরা প্রহর গুনছি। মা ঠাকুর কৃপা করো, আমাদের উদ্ধার করো। এই সমাজের কলুষিত মুখোশ যখন একদিন ভেঙে পড়বে, তখন আবার শান্তি ফিরে আসবে, আবার মানবতা জাগ্রত হবে। কিন্তু সেই সময় পর্যন্ত আমরা কি শুধু অপেক্ষা করব? না, আমরা ঠাকুরের কৃপা প্রার্থনা করব, মা সারদার আশীর্বাদ চাইব যেন এই অন্ধকার দিনগুলিরও একদিন অবসান হয়। সমাজ যখন অন্ধকারে নিমজ্জিত, চারিদিকে অশান্তি, অত্যাচার আর হিংসার আগুনে মানুষ যখন জর্জরিত, তখন আমাদের মন বারবার খোঁজে সেই মহান আলোর, যে আলো আমাদের মুক্তি দিতে পারে। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব, মা সারদা এবং স্বামী বিবেকানন্দ এই অন্ধকার সময় আমাদের পথ দেখানোর জন্য যুগান্তকারী বাণী দিয়েছেন। তারা শিখিয়েছেন কিভাবে এই দুর্বিপাক থেকে মুক্তি পাওয়া সম্ভব, কিভাবে ঈশ্বরের কৃপা লাভ করে মানব জীবনকে আলোকিত করা যায়। শ্রী রামকৃষ্ণদেব বলতেন, পাপ আর পুণ্য কেবল ঈশ্বরের ইচ্ছাতেই ঘটে। ঈশ্বর সমস্ত কিছু জানেন, দেখেন এবং তার ইচ্ছাতেই সবকিছু ঘটে। এই কথাগুলি আমাদের মনে করিয়ে দেয় যে এই কঠিন সময়ে ঈশ্বর আমাদের পরীক্ষা নিচ্ছেন। তিনি আমাদের পাপের ফসল কাটানোর সুযোগ দিচ্ছেন এবং সেই সময় আমাদের মনে রাখতে হবে যে ঈশ্বরই একমাত্র আমাদের ভরসা, আশ্রয়স্থান। ঠাকুর আরও বলেছেন, জীবনে যতই কষ্ট আসুক সবকিছু ঈশ্বরের হাতে ছেড়ে দাও, তার কৃপায় সব ঠিক হয়ে যাবে। এই কথাটি আমাদের শেখায় কিভাবে সমস্ত দুঃখ কষ্টকে ঈশ্বরের হাতে ছেড়ে দিলে আমাদের জীবন সহজ হয়ে যায় এবং আমরা সেই কষ্ট থেকে মুক্তি পেতে পারি। মা সারদা বলতেন, যতদিন না ঈশ্বরের উপর সম্পূর্ণ ভরসা রাখতে পারবে, ততদিন এই অশান্তি থেকে মুক্তি পাবে না। মা সারদার এই কথাগুলি আমাদের মনে করিয়ে দেয়, পৃথিবীর কোনো কিছুই স্থায়ী নয়, কেবল ঈশ্বরই স্থায়ী। তাই আমাদের কেবল ঈশ্বরের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ করতে হবে।
মা বলতেন, মানুষের সকল দুর্ভাগ্যের মূল কারণ হল ঈশ্বরের প্রতি অবিশ্বাস। মা সারদার এই কথাগুলি আমাদের জীবনকে নতুন দিশা দেয়। ঈশ্বরের প্রতি বিশ্বাসই হল সকল সমস্যার সমাধান। যদি আমরা ঈশ্বরের প্রতি সম্পূর্ণ ভক্তি রাখতে পারি, তাহলে সমাজের সকল দুর্দশা থেকেও আমরা মুক্তি পেতে পারি। স্বামী বিবেকানন্দ বলতেন, তোমরা নিজেকে দুর্বল মনে করো, কিন্তু তোমাদের মধ্যে ঈশ্বরের শক্তি রয়েছে। সেই শক্তিকে জাগাও এবং দেখবে সব অন্ধকার দূর হয়ে যাবে। বিবেকানন্দের এই কথাগুলি আমাদের মনে করিয়ে দেয় আমাদের মধ্যে লুকিয়ে থাকা শক্তির কথা। যখন সমাজের সমস্ত রাক্ষসেরা আমাদের নিপীড়ন করে, তখন আমাদের মনে রাখতে হবে যে আমরা ঈশ্বরের সন্তান এবং আমাদের মধ্যে সেই শক্তি রয়েছে যা সমস্ত অন্ধকারকে কাটিয়ে উঠতে পারে। স্বামীজি বলেছেন, তোমার নিজের ঈশ্বরের প্রতি বিশ্বাস না থাকলে তুমি কখনো শান্তি পাবে না। এই কথাটি আমাদের শেখায় সত্যিকারের মুক্তি পাবার জন্য আমাদের ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস রাখতে হবে। চারিদিকটা যখন ভরে ওঠে অশান্তির আগুনে, সমাজটা যখন কলুষিত হয়ে ওঠে হিংসার অন্ধকারে, তখন প্রতিটি হৃদয় খোঁজে একটুখানি শান্তির আশ্রয়। মানুষ যখন মুখোশ পরে হিংস্র পশুতে পরিণত হয়, রাক্ষসেরা যখন আমাদের আশেপাশে ঘুরে বেড়ায়, তখন মনটা আকুল হয়ে ওঠে, কবে আসবে সেই দিন যখন সবকিছু শান্ত হবে, কখন এই অভিশপ্ত সময় থেকে মুক্তি পাব। আমরা আজকের দিনে আমাদের একান্ত প্রয়োজন ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেব মা সারদার কৃপা। তাদের প্রেমময় আলো স্পর্শে কিভাবে আমরা এই অন্ধকার থেকে মুক্তি পাব, আসুন সেই কথাই বলি। জীবনের চরম অশান্তি থেকে মুক্তি পেতে কিছু নির্দিষ্ট মন্ত্র পাঠ করা যেতে পারে, যা প্রাচীন হিন্দু ধর্মশাস্ত্র এবং বিভিন্ন পবিত্র গ্রন্থে উল্লেখিত। এই মন্ত্রগুলো আমাদের মনকে শান্ত করবে, জীবনের কষ্ট থেকে মুক্তি পেতে সাহায্য করবে, ঈশ্বরের কৃপা অর্জন করতে সাহায্য করবে। প্রথম মন্ত্রটির অর্থ, এই মন্ত্রটি সরলভাবে ঈশ্বরের দিকে মনোনিবেশ করতে, তার করুণাময় আলোকে উপলব্ধি করতে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে সুপ্রেরণা পাওয়ার জন্য পাঠ করা হয়। এই মন্ত্র পাঠে শান্ত হয় মন এবং ভক্তি বৃদ্ধি পায়। দ্বিতীয় মন্ত্রে, এই মন্ত্রটি শিবকে উদ্দেশিত নিবেদিত, যা জীবন থেকে অশুভ প্রভাব এবং অশান্তি দূর করে, আধ্যাত্মিক শক্তি প্রদান করে। 3 নম্বর মন্ত্রটিতে ঠাকুর শ্রী রামকৃষ্ণের প্রতি নিবেদিত। এটি জপ করলে মানসিক অশান্তি দূর হয় এবং ঈশ্বরের কৃপা লাভ করা যায়। চতুর্থ মন্ত্রটি মা সারদার প্রতি নিবেদিত। এই মন্ত্রের জপ জীবনে শান্তি, মঙ্গল, মানসিক স্থিরতা নিয়ে আসে। এই মন্ত্রগুলি প্রতিদিন সকালে বা সন্ধ্যায় পাঠ করতে পারেন, নিজের মনকে শান্ত করে এবং পুরো মনোযোগ সহকারে জপ করবেন। নিয়মিত এই মন্ত্র পাঠে জীবনের অশান্তি দূর হবে এবং ঈশ্বরের কৃপা লাভ করবেন। অশান্ত এই পৃথিবীতে যখন আমাদের চারপাশকে ঢেকে ফেলে, তখন মনটা চিৎকার করে ওঠে, কোথায় পাবো একটু শান্তি।
কোথায় সেই আলোর সন্ধান যে আলোর মুছে যাবে এই অন্ধকার? ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব আমাদের শিখিয়েছিলেন, এই মায়ার পৃথিবী তো অস্থায়ী, স্থায়ী কেবল ঈশ্বর। তাই এই কঠিন সময়ও যদি আমরা ঠাকুর ও মা সারদার প্রতি একাগ্র চিত্তে প্রার্থনা করি, যদি তাদের স্মরণ নেই, তাহলে এই অন্ধকার সময়ও আলোতে পূর্ণ হবে। ঠাকুর ও মা সারদার কৃপা লাভের জন্য কি করতে হবে? শ্রী রামকৃষ্ণদেব বলতেন, ঈশ্বরের কৃপা লাভ করতে হলে প্রথমে নিজেকে শুদ্ধ করতে হবে। এই শুদ্ধি শুধু বাহ্যিক নয়, আভ্যন্তরীণ। আমাদের মনকে পরিশুদ্ধ করতে হবে, অহংকার ত্যাগ করতে হবে, ভগবানের প্রতি একান্তভাবে আত্মসমর্পণ করতে হবে। ঠাকুর বলতেন, ঈশ্বরের জন্য যদি তুমি কাঁদো তাহলে তিনি তোমার কাছে আসবেন। মা সারদা আমাদের বলতেন, ভগবান সবকিছুর উপরে তার কৃপা ফেলে সমস্ত দুঃখ মুছে যাবে। মা সারদার এই আশ্বাস আমাদের সেই কঠিন সময়েও ধরে রাখে। যখন মনে হয় সব শেষ, যখন সমাজের দুর্বৃত্তরা আমাদের নিপীড়ন করে, তখন মা সারদার এই মিষ্টি বাণী যেন আমাদের কানে বাজে, সবকিছু সহ্য করো, ঈশ্বর সব দেখছেন, সব ঠিক হবে। এই বাণী যেন আমাদের জন্য এক মন্ত্র হয়ে যায় যা আমাদের হৃদয়কে শক্তি দেয়। কবে নিপাত হবে এই রাক্ষসের দলের? ঠাকুর বলেছেন, পাপী যতই শক্তিশালী হোক, ঈশ্বরের শক্তির সামনে সে কিছুই নয়। মা সারদা আমাদের শিখিয়েছেন, ভগবানের কৃপা যখন আমাদের উপর থাকবে তখন এই পাপের শক্তির কিচ্ছু করতে পারবে না। তাই আমাদের শুধু অপেক্ষা করতে হবে আর আমাদের হৃদয়কে ঠাকুর ও মায়ের প্রতি উৎসর্গ করতে হবে। পাপের শক্তি একদিন নিপাত হবেই, এই পৃথিবী আবার শান্ত হবে। সেই দিন আসবে যখন সমস্ত অন্ধকার দূর হয়ে যাবে, আলো আমাদের জীবনে প্রবেশ করবে। তখন আমরা সবাই বলতে পারবো, ঠাকুর মা, তোমাদের কৃপায় আমরা মুক্তি পেয়েছি। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সদস্যদের ভালো রাখার চেষ্টা করবেন। জয় মা সারদার জয়। ধন্যবাদ।